এখানে তারা কিছুদিন বসবাস করবে, তারপরে আবার দেখা যাবে যে পরের সপ্তাহে অন্য জায়গায়।
স্বামীতে সাপ সুপ ধরে, সাপ খেলা দেখা।
সাপ ধরেন ভয় পান না?
না, ভয় ফালি আর ধরতে ভাই, পেটের দুঃখ কত কিছু করতে হয়।
আমরা যাদেরকে বেদে নামে চিনি তাদের জীবনযাপন কেমন আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকবেন। দেখেন কত ছোট একটা ঘরের মধ্যে, মানে এটা তাদের ঘর আর কি। আমাদের কাছে হয়তো অনেকের কাছে মনে হতে পারে যে এটা কেমন ধরনের ঘর, কিন্তু তারা যে থাকে, তারা কতটা কষ্ট করে থাকে বা কিভাবে থাকে। আপনাদের এই রুমে থাকতে কি কষ্ট হয়?
কষ্ট হলেই এখন তো থাকাই লাগবে, কষ্ট তো হই।
আচ্ছা, এখানে আপনারা কিভাবে জীবনযাপন করেন,
এখন আইসে পড়ছি আমরা বিদেশে, এইভাবেই আমরা পুড়ে থাকি, এইভাবেই আমাদের তো মানসই করে না, আমরা এইভাবেই থাকি।
কি কাজকর্ম করেন,
আমরা শিঙে টিঙে দেই, দাঁতের পোকা খুলি, এইগুলি আর কি করবো।
স্বামী কি কাজ করে?
স্বামীতে সাপ সুপ ধরে, সাপ খেলা দেখা।
সাপ ধরেন ভয় পান না?
না, ভয় ফালি আর ধরতে ভাই, পেটের দুঃখ কত কিছু করতে হয়।
এইখানে কতদিন থাকবেন,
এক মাস,
এরপরে কোথায় যাবেন?
এরপর আবার কোন জায়গায় সর্দারে যাওয়াটা তার করতে পারবো না,
মানে আপনারা সর্দারকে মানেন, সর্দার যেখানে নিয়ে যাবে সেখানেই যান।
সেখানেই যাব, সর্দার যেখানে যা সেখানেই যাব।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছিলেন যেমনটা বলছিল, আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করি। আরও অনেকগুলো কিন্তু তাঁবু রয়েছে এখানে বসবাস করতেছে এবং কি নতুন করে বানাচ্ছেও, আপনারা সেটাও দেখতে পাচ্ছেন যে এদিকে বানাচ্ছে। এবং এই যে একটা দেখতে পাচ্ছেন পাশে কিন্তু আরও রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তারা বিদ্যুৎ নাই দেখে কিন্তু এই যে সৌর বিদ্যুৎ ব্যবহার করে, তারা এই যে সৌর বিদ্যুতের প্ল্যান লাগিয়ে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কেউ আছে কিনা? দর্শক, 60 থেকে 70টা ফ্যামিলি থাকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সঙ্গেই থাকবেন। এখানেও একটা রুম রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা যে একজন তাঁবু টেনে থাকে। তাদের কিন্তু জীবনযাপন খুবই সাধারণ। এই যে দেখেন খেতা আর বালিশ আর টোপলা টাপলি, এটাই। আসলে তারা বাসায় নাই, অনেকেই তারা পাড়ায় গেছে, কাজকর্মে গেছে, যার কারণে আর কি প্যাডের তাগিদে তারা মহল্লায় মহল্লায় ঘুরে বেড়ায়, সিঙ্গা লাগায় এবং ওই যে সাপের খেলা দেখায়। তারা এটা করেই কিন্তু তারা জীবিকা নির্বাহন করে এবং তাদের ক্ষুধা নিবারণ করে, পেট চালায়। তো এই পাশেও দেখতে পাচ্ছেন যে আছে, এবং এদিকে দেখতে পাচ্ছেন যে মাছ কাটতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু বেশ কিছু তাঁবু রয়েছে এবং রান্না করতেছে, মাছ কাটতেছে। তাদের জীবনযাপনটা এভাবেই তারা আসলে যাযাবর আর কি, যেটাকে বলে যাযাবর। এখানে তারা কিছুদিন বসবাস করবে, তারপরে আবার দেখা যাবে যে পরের সপ্তাহে অন্য জায়গায় 15 দিন বা এক মাস এক জায়গাতে থাকে। তারা কিন্তু এক জায়গাতে স্থায়ী না, মানে দীর্ঘদিন এক জায়গাতে বসবাস করে না। তারা বিভিন্ন জায়গায় গিয়ে তারা বাসস্থান তৈরি করে, তারপরে তারা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু তাঁবু টানানোর জন্য যে কাজগুলো করতে হয় সেগুলো কিন্তু তারা করতেছে। তো আমরা কিন্তু অনেকেই মনে করি যে তারা হয়তো খারাপ, তারা হয়তো হিংসুটে বা তারা মানুষকে ধোকা দিয়ে টাকা নেয়। আসলে এই দুনিয়াতে কিন্তু অনেক ধোকাবাজ আছে, তাদের থেকে কিন্তু এরা ভালো আছে। ভাই কেমন আছেন?
ভালো হয়।
আচ্ছা ভাই, অনেকে যে বলে যে আপনারা নাকি সিঙ্গা লাগান বা সাপের খেলা দেখান, এগুলো নাকি ভুয়া।
না না ভাই, এগুলো ভালো না হইলে ভয় হইলে কি মানুষ এগুলো করতো? ভালো পাই বলেই তো করে মানুষ।
তো যারা বলে যে সিঙ্গা লাগালে ভুয়া বা খারাপ, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না ভাই, ওই যারা বলে তারা একটু বলবেই, মনে করেন সবাই তো আর এক না, বুঝেন না মানুষজন।
আপনারা এখানে কতদিন থাকবেন?
আসি 20-15 দিন আসি,
একটা জায়গায় আপনারা কতদিন অবস্থান করেন?
এক মাস 20 দিন 15 দিন এরকম।
এত তাড়াতাড়ি কেন আপনারা সরে যান অন্য জায়গায়?
গ্রাম ভালো হইলে থাকে, গ্রাম না ভালো হইলে আরেক জায়গায় চলে যায়।
মানে যেই মহল্লাতে আপনার পাড়ার মধ্যে কাজকাম ভালো হয়, সিঙ্গা লাগাইতে পারেন বা খেলা দেখাইতে পারেন, সেখানে আপনারা বেশি দিন থাকেন।
হ্যাঁ, যেখানে গ্রামে গেলে মনে করেন টাকা পয়সা পান যায়, ওইখানে আমরা থাকি বেশি দিন, না পান গেলে থাকি, গ্রাম ভালো হইলে থাকে।
তো আগে তো আমরা জানতাম যে আসলে এই যে আপনাদেরকে বেদে বলা হয়, তারা নাকি পানি যেখানে থাকে নদীর ধারে থাকতো। তো আপনারা এখন দেখা যাচ্ছে যে এখানে পানির কোনো ই নাই, আপনারা এখানে একটা বাগানের মধ্যে আছেন।
কারণ ভাই পানি তো আর সব জায়গায় কাছে পান যাবে না, যে একটু দূরে হইলে এখন কষ্ট মষ্ট করে পানিটা আনতে হয়, সব জায়গায় তো আর এক মতো হয় না। এখন কে কোন দৃষ্টিতে এটা তো আর বলা যাবে না, যার কাছে ভাল লাগে সে ওইভাবেই দেখে, আর যার কাছে খারাপ লাগে সে আমাদের ওইরকম ভাবেই দেখে। কিন্তু আমাদের একটা পেশা যে এই যে দেশে দেশে ঘুরি, এখন মানুষ আমাদের বোঝেন না একটা ঈদ ধরে ডাকে বেদে সম্পদের বলে।
তো এই যে মানুষ বলে যে বেদে সম্প্রদায় বলে ডাকে, তখন আপনার কেমন লাগে?
ভাই এখন কেরম লাগবে, আমাদের কাছে ভালোই লাগে, কি খারাপ বললে তো আর হবে না,
না, বিষয়টা কি আপনার কাছে ভালো লাগে না খারাপ লাগে?
ভালোই লাগে।